সমস্যা নাই এই যে দেখছেন প্রতি টাকা আবার আড়ি কাজ করা আড়ি কাজ করা দেখবো তারপর আমরা দেখবো দুই হাত পানা ইনটেকটা দুই হাত পানা জি এই দেখেন ছোট ফুলের মধ্যে এই যে দেখেন দুই হাত পানার মধ্যে দুই হাত পানা জি রাধা মাধব রাধা মাধব আছে এটা পাড়ি যাও আর কি তারপর আপনার অরবিন্দ আছে অনেক ব্র্যান্ডের আছে এই যে দেখেন বল প্রিন্টের মধ্যে অসাধারণ এর মধ্যে আছে অনেকেই কিন্তু বল প্রিন্ট কাপড়টা খোঁজে বল প্রিন্ট অসাধারণ একটা প্রিন্ট এ দেখেন বডিগের মধ্যে এগুলা সর্বনিম্ন কত গজ থাকে এগুলো সর্বনিম্ন এগুলো আমাদের অধিকাংশ বিশ গজ করে থান এই কয়েকটা আর কি কম থাকে কম থাকে হ্যাঁ আচ্ছা অধিকাংশ বিশ গজ করে করে থান মানে ইনটেক কাপড়টা আপনারা এভাবে ভাঁজ করে রাখেন হ্যাঁ আমাদের উল কাটা মাল 6 গজ রুল থেকে বিশ গজ করে কাটা হয় আর কি তিনটা দাপে এই দেখেন আমি একটু কালারগুলো দেখাই আপনাদের নিজে দেখেন এটার দামটা একটু বলে দিন তা দাম পড়বে চুয়ান্ন টাকা করে বার্ডিকের মধ্যে চুয়ান্ন টাকা গাছ চুয়ান্ন টাকা করে গাছ নিজে দেখেন দু সমস্ত দেখেন আপনারা স্ক্রিনশট দিয়ে কিন্তু ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলে কিন্তু মালগুলা নিতে এই যে দেখেন

সব ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে বাংলাদেশ আছে অনেক ব্র্যান্ড এগুলো তো খুবই ঠান্ডা কাপড় হ্যাঁ এগুলো মাল ভালো একদম ফ্লেক্সিবল কাপড়গুলো অনেক ঠান্ডা এই দেখেন ডিজিটাল কাপড় গুলো যাচ্ছে দেখেন আপনি একটু বাইরে কিন্তু অসংখ্য কালার আছে আপনারা দেখেন এসে কিন্তু অনেক কালার আছে দেখেন আমাদের আরেকটা কয়েকটা কালার দেখেন এই যে দেখেন

এরপর ভাই আমাদের কাছে এক কালার পবলিন আছে বয়ল আছে যার যে কালার লাগে বিশ গেলে থানের দাম পড়বে আপনার পঞ্চাশ টাকা করে থান দাম পড়বে আপনার পঞ্চান্ন টাকা করে পঞ্চান্ন টাকা পবলিন যদি কেউ চায় দশ গে কেটে কেটে নিতে পারবে তিরিশ গোসানে নিতে পারবে আর বয়ল অবশ্যই বিশ করে নিতে হবে বিশ বিশ পিছনে কিছু ইন্টেক কাপড় দেখতে পাচ্ছি আপনার দুই হাজার যেটা

ভালো যেটা ভালো মনে হয় আমাদের জন্য সবই ভালো